আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকের মোবাইল অ্যাপস সোনালী ewallet যারা ব্যবহার করেন তাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। অনেক সময় আমাদেরকে মোবাইল পরিবর্তন করতে হয়, তো নতুন মোবাইলে কিন্তু আমরা সোনালী ইওয়ালেটটি ব্যবহার করতে পারি না। নতুন মোবাইলে সোনালী ewallet ব্যবহার করার জন্য আমাদের কিন্তু ব্যাংকে যেতে হয় এবং সেখান থেকে কিন্তু আমাদেরকে নতুন মোবাইলের সাথে সোনালী ewallet অ্যাপটিকে বাইন্ড করতে হয় বা লিঙ্ক করতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ব্যাংকে না গিয়ে ঘরে বসে আপনার নতুন মোবাইলের সাথে সোনালী ewallet অ্যাপটিকে বাইন্ড করবেন বা লিঙ্ক করবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি।
তো প্রথমে হচ্ছে আপনাকে সোনালী ewallet অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোর থেকে সোনালী ewallet অ্যাপটি ডাউনলোড করার পর আপনি প্রথমে অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো আমি অ্যাপসটিতে প্রবেশ করছি। অ্যাপসটিতে প্রবেশ করার পর এখান থেকে ট্যাপ টু কন্টিনিউ আপনি এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন খেয়াল করুন, আমি যদি এখানে আমার মোবাইল নাম্বার এবং আমার যে ইওয়ালেটের পিন রয়েছে সেই পিনটি যদি দিই তাহলে কি লেখা আসে সেটি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমার ইওয়ালেটের মোবাইল নাম্বার এবং পিন দেওয়ার পর আমি যখন লগ ইনে ক্লিক করব, দেখুন এখানে কি লেখা ওঠে। খেয়াল করুন, এখানে কিন্তু নট বিন্ডেড লেখা উঠেছে এবং এখানে কিন্তু আমাকে একটি নাম্বারে কল দেওয়ার জন্য বলতেছে। তো জাস্ট আমি এখন এখান থেকে যে কাজটি করব, দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, আমি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখুন এখানে কিন্তু চারটি অপশন উঠেছে। একটি হচ্ছে live chat, make call, send email এবং IVR। তো এখান থেকে হচ্ছে আমি IVR যে অপশনটি রয়েছে আমি এই অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে হচ্ছে আপনার সামনে যে অপশনটি এসেছে এখান থেকে হচ্ছে আপনি জাস্ট স্কিপ বাটনে ক্লিক করবেন অথবা আপনি বাংলা বা ইংলিশ যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে স্কিপ অপশনটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দেখুন এখানে আমার সামনে কিন্তু একটি উইন্ডো ওপেন হয়েছে। এখানে প্রথমে রয়েছে গেস্ট ইউজার, ewallet, ই সেবা, এসপিজ ইত্যাদি রয়েছে। তো যেহেতু আমরা হচ্ছে সোনালী ইওয়ালেটটিকে আমাদের এই মোবাইলে বাইন্ড করব বা আমাদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করব, তো এই জন্য হচ্ছে আমি এখান থেকে ewallet যে অপশনটি রয়েছে আমি এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে লেখা উঠেছে আপনার অ্যাকাউন্টটি যাচাইয়ের প্রয়োজন। তো এই জন্য হচ্ছে আমি এখান থেকে যাচাই যে অপশনটি রয়েছে আমি এই অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে আপনাকে এখানে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। তো এখানে হচ্ছে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেই নাম্বার দিয়ে হচ্ছে আমার এই sonali bank অ্যাকাউন্টটি খোলা রয়েছে। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন রয়েছে যে দুঃখিত কোনো সমস্যা হয়েছে। তো এখানে হচ্ছে আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এখানে দেখুন আপনি হচ্ছে প্রথম থেকে একটি বা দুটি ডিজিট হচ্ছে আপনি কেটে দিবেন, কাটার পর হচ্ছে আপনি পুনরায় সেই ডিজিট দুটি লিখে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে 01 আমি কেটেছিলাম সেটা আবার আমি দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করব। তো দেখুন এখন কিন্তু হচ্ছে আমার এই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে, আমাকে এখানে সেই ওটিপিটি দিতে হবে।
ওটিপি দেওয়ার পর আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অ্যাকাউন্ট নির্বাচন, আমি জাস্ট আমার এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। করার পর আমি এখানে জমা দিন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন রয়েছে যাচাইকরণ সফল হয়েছে, ধন্যবাদ। তো দেখুন এখানে হচ্ছে আমার নাম উঠেছে, আমি চাইলে কিন্তু এখানে আমার ব্যালেন্স দেখতে পারি। তো যেহেতু হচ্ছে আমি আমার যে ewallet রয়েছে সেটিকে হচ্ছে আমি বাইন্ড করব বা লিঙ্ক করব, এর জন্য হচ্ছে আমি এখান থেকে ewallet এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে যে পিন পরিবর্তন রিসেট, আপনি চাইলে পিন পরিবর্তন বা রিসেট করতে পারেন। তো যেহেতু হচ্ছে আমি ডিভাইস বাইন্ড করব, তাই আমি এখানে ডিভাইস বাইন্ড যে অপশনটি রয়েছে আমি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বারটি লিখতে হবে এবং এরপর হচ্ছে আমার যে ডেট অফ বার্থ রয়েছে সেটি আমাকে লিখতে হবে। তো এখানে হচ্ছে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে যে সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তো আমি জাস্ট এই দুটি অপশন ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিলেক্ট করার পর দেখুন এখানে জমা দিন, আমি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আপনার অনুরোধটি সফলভাবে গ্রহণ করা হয়েছে, ধন্যবাদ। আমি এখানে ঠিক আছে এই বাটনে ক্লিক করব। তো আইভিআরে আপনার ওই তথ্যটি জমা দেওয়ার পরে, জমা দেওয়ার মোটামুটি 1 থেকে 2 মিনিট পরে হচ্ছে আপনি আপনার যে সোনালী ewallet রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। তো আমি কিন্তু সেখানে হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে আমার ডেট অফ বার্থটি জমা দেওয়ার পরে হচ্ছে আমি মোটামুটি এখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করেছি। আমার মোবাইলে কিন্তু কোনো কনফার্মেশন মেসেজ কিছুই আসেনি, জাস্ট আমি হচ্ছে সোনালী ইওয়ালেট অ্যাপটিতে প্রবেশ করব। তো আপনারা হচ্ছে সেম কাজটি করবেন, আপনারা সেখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটি জমা দেওয়ার পরে হচ্ছে আপনি আপনাদের সোনালী ewallet রয়েছে সেখানে হচ্ছে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি ট্যাপ টু কন্টিনিউ আপনি এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার এবং আপনার যে ই ওয়ালেটের পিন রয়েছে আপনি সেটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমার নাম্বারে কিন্তু এখন একটি ওটিপি চলে আসবে, তো আমাকে সেখানে সেই ওটিপিটি দিতে হবে। তো ওটিপিটি দিয়ে এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। তো দেখুন আমার সোনালী ewallet রয়েছে সেখানে কিন্তু সাকসেসফুলি কিন্তু লগ ইন হয়ে গেছে, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টের সাথে আমার এই মোবাইলটি কিন্তু বাইন্ড হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু হচ্ছে আপনারা যদি এখন থেকে আপনাদের মোবাইলটি পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই আপনার নতুন মোবাইলটিকে সোনালী ই ওয়ালেটের সাথে বাইন্ড করতে পারবেন। এই জন্য কিন্তু এখন থেকে আপনাকে আর ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি জাস্ট আপনাদেরকে লাস্টের অংশটুকু একটু সামারি আকারে বলি, সেটি হচ্ছে আপনি হচ্ছে সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটি আপনি দেওয়ার পরে আপনি জাস্ট জমা দিন যে বাটনটি রয়েছে ওই বাটনটিতে ক্লিক করবেন। বাটনটিতে ক্লিক করার পরে আপনার ওই তথ্য কিন্তু সেখানে জমা হয়ে যাবে এবং জমা হওয়ার পরে হচ্ছে আপনি 1 থেকে 2 মিনিট পরে হচ্ছে আপনি সোনালী ewallet অ্যাপে প্রবেশ করবেন। তারপরে কিন্তু আপনারা দেখতে পারলেন যে তারপরের প্রসেসটা হচ্ছে আমি কিভাবে কমপ্লিট করলাম।
তো যাই হোক, এভাবে হচ্ছে কিন্তু মূলত আপনি আপনার সোনালী ইওয়ালেট অ্যাপটিকে আপনি যদি নতুন কোনো মোবাইলের সাথে পরিবর্তন করেন বা মোবাইল যদি চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই সাকসেসফুলি বাইন্ড করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।